ফলে সে জায়গায় দাঁড়িয়ে তুমি জানো অহনা যে এই মুহূর্তে কিন্তু একেবারে কালীঘাট যে চত্বর, ভবানীপুর যে চত্বর, সেই চত্বরে অবাঙালি ভোটারের সংখ্যা অনেক বেশি। ফলে সেই অবাঙালি ভোটারকে কোথাও গিয়ে যদি টার্গেট করে BJP, তাহলে কিন্তু স্পষ্টত তারা যদি তাদেরকে যদি কোনোভাবে বাগে আনা যায়, তাহলে কিন্তু স্পষ্টত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে চাপে ফেলে দেওয়া যাবে। কিন্তু এটাও দেখার বিষয় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বেস রয়েছে, দীর্ঘ কয়েক বছর ধরে তিনি ভবানীপুরে লড়ছেন, ফলে সে জায়গায় দাঁড়িয়ে কতটা তার সমস্যা হবে বা আদেও তার সমস্যা হবে কিনা সেটাও কিন্তু একটা প্রশ্নচিহ্নের মধ্যে থাকা দরকার। কিন্তু এই মুহূর্তে BJP র যে কথা বা শুভেন্দু অধিকারীর যে কথা সেটাও অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে আগামী দিনে কয়েকটা শতাংশ যদি ভোট কমানো যায় বা কোথাও গিয়ে যদি আরও নিজেদের মাটি শক্ত করা যায় BJP র, তাহলে কিন্তু কিছুটা হলেও একেবারে 2026 সালের নির্বাচনে প্রভাব ফেলতে পারে BJP, এমনটা মনে হয়।
একেবারেই, শুধুমাত্র এই কেন্দ্র সেখানে যে তৃণমূল বনাম BJP র একটা দ্বন্দ্ব রয়েছে তা কিন্তু নয়, তার কারণ হচ্ছে এই মুহূর্তে হুমায়ুন কবিরও রাজ্য রাজনীতিতে একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করছেন। তিনি ঘোষণা করে দিয়েছেন যে তিনি একটি নতুন দল গড়তে চলেছেন এবং তিনি পরিষ্কার জানাচ্ছেন যে তিনি কিন্তু এই যে কেন্দ্র ভবানীপুর কেন্দ্র সেখানে তিনি প্রার্থী দেবেন এবং খুব স্বাভাবিকভাবেই তাকে প্রশ্ন করা হচ্ছে যে তাহলে কি তিনি BJP কে সুবিধা করে দিতে চাইছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট কাটতে চাইছেন? হুমায়ুন কবির এই নিয়ে কি বলছেন শোনাবো।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও আমার দলের প্রার্থী থাকবে, মমতা ব্যানার্জির বিরুদ্ধেও ভবানীপুরে আমার দলের প্রার্থী থাকবে। সেখান থেকে আপনাকে প্রমাণ করে দেব যে আমি শুভেন্দু অধিকারীর জন্য আমার পার্টি খুলিনি, কাউকে ক্ষমতায় আনার জন্য, এবং মমতা ব্যানার্জিকেও চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হওয়ার জন্য আমি পার্টি খুলিনি।
আপনাদেরকে হুমায়ুন কবিরের কথা শোনালাম, আমি আবার অনির্বাণের কাছে আসবো। অনির্বাণ, হুমায়ুন কবির কিন্তু খুব তাৎপর্যপূর্ণ একটি কথা বললেন যে আমি যে দলটা খুলেছি সেখানে আমি শুভেন্দু অধিকারীকে জেতাতেও চাইছি না, আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতানোর জন্য দলটা খুলছি না। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, সংখ্যালঘু ভোট ব্যাংক তৃণমূল কংগ্রেসের একটা খুব শক্ত ঘাঁটি এবং আমরা এই বাবরি মসজিদ তৈরির ভিত্তিপ্রস্তর স্থাপনের দিনকে দেখেছি যে কিভাবে হুমায়ুন কবিরের সঙ্গে প্রচুর সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু রয়েছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে হুমায়ুন কবির যদি এই ভবানীপুর কেন্দ্রে প্রার্থী দেন কাউকে, এই মুহূর্তে মিমের সঙ্গে তার একটা বন্ডিং তৈরি হচ্ছে তার নিজস্ব, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এটাও তো রাজ্য রাজনীতির খেলাটাকে পুরো ঘুরিয়ে দিতে পারে।
একেবারে তাই, এবং তুমি একেবারে ঠিক বলেছো অহনা যে কোথাও গিয়ে কিন্তু এই বিষয়টা যদি সত্যি কোনো রকম সেটিং না হয়ে হুমায়ুন কবির একেবারে নিজের যে বলা যায় যে নিজের পায়ে দাঁড়িয়ে পাশাপাশি মিমকে ভরসা করে মিমের সঙ্গে লড়াই করে যদি এই বিষয়টা করেন, এই আওয়াজটা তোলেন, তাহলে কিছুটা হলেও সংখ্যালঘু যে ভোট রয়েছে সেই ভোট ব্যাংকে প্রভাব তো পড়বেই।
হুম হুম
এবং তার পাশাপাশি ভবানীপুর কেন, ভবানীপুর ছাড়া কিন্তু গোটা পশ্চিমবঙ্গে মূলত যেখানে এই মুহূর্তে সংখ্যালঘু কবলিত এলাকা রয়েছে, দক্ষিণ 24 পরগনা বলো, উত্তর 24 পরগনা বলো, মালদা বলো, মুর্শিদাবাদ বলো, নদিয়ার এক অংশ বলো, বা একেবারে উত্তরবঙ্গের সেখানে দাঁড়িয়ে দিনাজপুর বলো, সেই সবকটি জায়গায় কিন্তু সংখ্যালঘু কবলিত জায়গা কিন্তু একাধিক রয়েছে, প্রচুর রয়েছে, একেবারে 35% ভোট রয়েছে।
হুম
ফলে সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু শুধুমাত্র ভবানীপুর কেন, ভবানীপুরে তো অবশ্যই প্রভাব পড়বে এবং তার পাশাপাশি বাকি জায়গাগুলোতেও কিন্তু প্রভাব পড়বে, এমনটা কিন্তু মানে কোনো রকম কোনো বলা যায় যে কোনো রকম কোনো দুরকমভাবে না ভেবে একভাবে যদি আমি ভাবি, কোনো রকম কোনো সন্দেহ থাকা উচিত নয় যে এই প্রভাবটা পড়বে না।
হুম হুম
অর্থাৎ যেমনটা বলছিলাম, হুমায়ুন কবির তিনি যদি নিজের ভরসায় একা কোনো রকম এজেন্ডা ছাড়া শুধুমাত্র মিমকে ভরসা করে এই লড়াইটা লড়েন, তাহলে অবশ্যই তৃণমূল কংগ্রেসের ভোট তিনি কাটবেন এবং তৃণমূল কংগ্রেস কিন্তু কিছুটা হলেও সমস্যায় পড়বে 2026 সালের আসন্ন বিধানসভা নির্বাচনে।
হুম একেবারে অনির্বাণ, তোমাকে আমি একটু সঙ্গে রাখবো। এই মুহূর্তে দাঁড়িয়ে শুধুমাত্র যে হাই ভোল্টেজ কেন্দ্র এই ভবানীপুর তা কিন্তু নয়, আরো একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হচ্ছে নন্দীগ্রাম। যেটা জানা যাচ্ছে যে নন্দীগ্রাম থেকেও কিন্তু প্রায় 10,000 ভোট বাদ যেতে পারে। তাহলে কি সেই নন্দীগ্রামেও মমতা বন্দ্যোপাধ্যায় চাপে রয়েছে? নজর রাখবো সেই দিকে। এই মুহূর্তে দাঁড়িয়ে এই নন্দীগ্রাম কেন্দ্র যথেষ্টই তাৎপর্যপূর্ণ, তার কারণ আমরা দেখেছি Suvendu Adhikari বারবার বলেছেন, প্রত্যেকটা তার সভা থেকে তিনি বলেন যে এই নন্দীগ্রাম কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি হারিয়েছেন, ভবিষ্যতে যে দাঁড়াবে তাকে তিনি হারাবেন। এবং অপরপক্ষে অভিষেক ব্যানার্জিকে আমরা দেখেছি যে তিনি সরাসরি চ্যালেঞ্জ করে বলেছেন যে দল যদি আমাকে নন্দীগ্রাম থেকে দাঁড়াতে বলে তাহলে আমি নন্দীগ্রাম থেকে দাঁড়াবো। তো নিঃসন্দেহে নন্দীগ্রাম একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর রাজ্য রাজনীতির ক্ষেত্রে, কিন্তু এখান থেকেও যদি এত ভোটারের নাম বাদ যায় তাহলে সেই খেলাটা কি আবারও ঘুরে যাবে? আমরা 21-এ যে ছবিটা দেখেছিলাম, তাহলে কি আবারও সেইখানে BJPর যে বলা যেতে পারে যে ঘাঁটি, সেই ঘাঁটিটা শক্ত থাকবে? তার কারণ এই জায়গাটা, এই পুরো বেল্টটাই, পূর্ব মেদিনীপুর বেল্টটাকে কিন্তু আমরা জানি অধিকারী গড়। কথা বলবো এই নিয়ে আমার সঙ্গে রয়েছেন আমার কলিগ অনির্বাণ। অনির্বাণ, দেখো এই অধিকারী গড় বললেই আমরা পূর্ব মেদিনীপুরকে বুঝি এবং বিশেষত নন্দীগ্রাম, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থানের জায়গা আমরা বলতে পারি। আবার এই নন্দীগ্রাম যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারের সম্মুখীন হতে হয়েছিল, এই নন্দীগ্রাম থেকেও SIR এর পর যেটা আপাতত জানা যাচ্ছে যে প্রায় 10,000 ভোটারের নাম বাদ যেতে পারে, তাহলে সেখানেও কি নতুন করে চাপে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখো একেবারেই, এবং শুধু তাই নয়, নতুন করে সেখানে চাপ হওয়ার কিছু নেই, কারণ আমরা দেখেছিলাম এর আগে, এটাও কিন্তু ভুলে গেলে চলবে না অহনা, যে এই মুহূর্তে দাঁড়িয়ে শেষ যে 2021 সালের বিধানসভা নির্বাচনে, সেই নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অধিকারী গড়ে গিয়ে দাঁড়িয়েছিলেন, কিন্তু সেই অধিকারী গড়ে তিনি হেরেও ছিলেন, কিন্তু যে সংখ্যায় ভোট পেয়েছিলেন, যে পার্সেন্টেজে, যে ভোট সংখ্যায় তিনি হেরেছেন, সেটা কিন্তু অসংখ্য অসংখ্য কম।
হুম হুম
এবং সেটাও দেখতে হবে যে অধিকারী গড়ে নন্দীগ্রামের মতো জায়গায় Suvendu Adhikari, যিনি এই মুহূর্তে 2026 সালের নির্বাচনে হয়তো সেই সিট থেকেই লড়বেন, সেখানে এত সংখ্যা কম, এত কম সংখ্যায় তিনি জিতেছেন, সেটা কিন্তু BJPর কাছেও একটা চিন্তার বিষয়।
হুম
কিন্তু এটাও ঠিক যে এই মুহূর্তে দাঁড়িয়ে নন্দীগ্রামে প্রায় 10,000-এর কাছাকাছি, আমি যদি খুব ভুল না হই এনিউমারেশন ফর্ম বলছে প্রায় 10,000-এর কাছাকাছি যে সংখ্যা, সেই সংখ্যায় কিন্তু ভোটার কমে কমে যেতে পারে, এবং সেটা মৃত ভোটার হোক বা অ্যাবসেন্টি হোক বা শিফটেড হোক বা ডিলিশন হোক, এই ধরনের ভোটার কিন্তু কমে যেতে পারে।
হুম হুম
ফলে সে জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে কিন্তু সেই ফায়দাটা কোথাও গিয়ে শুভেন্দু অধিকারীর হবে বা BJP ভারতীয় জনতা পার্টির হবে নাকি তৃণমূল কংগ্রেসের হবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হবে, সেটা শুধুমাত্র কিন্তু এখন সময়ের অপেক্ষা।
হুম
কারণ এমন একটা হাই ভোল্টেজ সিটের কথা আমরা বলছি অহনা, যেটা কিন্তু খুব আনপ্রেডিক্টেবল, এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু নেক টু নেক ফাইট হয়েছিল এর আগের বারের নির্বাচনে।
হুম আবার দেখো, এই হাই ভোল্টেজ কেন্দ্র, এই হাই ভোল্টেজ কেন্দ্র থেকেই কিন্তু অভিষেক ব্যানার্জি তিনি পরিষ্কার BJPকে চ্যালেঞ্জ করে বলেছেন যে যদি প্রয়োজন হয় তাহলে তিনি ডায়মন্ড হারবার ছেড়ে তিনি কিন্তু নন্দীগ্রাম থেকেও দাঁড়াতে পারেন এবং তার সেই ক্ষমতাটা রয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জি যদি নন্দীগ্রামে প্রার্থী হন, তিনি যদি জিতে যান, তাহলে তিনি